হরে krishna. প্রিয় দর্শকগণ, আজ আমরা প্রবেশ করছি কর্মযোগ অধ্যায়ের তৃতীয় পর্বে। গত পর্বে আমরা বুঝেছিলাম কর্ম থেকে দূরে থাকা যায় না, মনকে নিয়ন্ত্রণ করে কর্ম করতে হয়, আর সেই কর্মকেই যদি ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা যায় তবেই সেটি হয়ে ওঠে যোগ। আজ আমরা আরও এক ধাপ এগিয়ে দেখব যে কেন কর্ম করা উচিত, কিভাবে সেই কর্মই হয়ে উঠতে পারে আমাদের মুক্তির পথ। নিয়তং করম তং কর্ম জয় হকর্মণ শরীরযাত্রাপি চ তেন প্রসিদ্ধ কর্ম ন। তুমি নিয়ত কর্ম সম্পাদন করো, কারণ কর্ম না করার থেকে কর্ম করা শ্রেষ্ঠ। এমনকি নিজের দেহের জীবন ধারণও কর্ম ছাড়া সম্ভব নয়। বন্ধুরা, অনেকেই ভাবেন আমি সব ছেড়ে দিয়ে শুধুই ঈশ্বরের চিন্তা করব, কিন্তু গীতা আমাদেরকে বলে শরীর ধারণ করার অর্থ হলো তোমার কিছু দায়িত্ব আছে, কিছু করণীয় আছে। একজন বাবা, একজন মা, একজন ছাত্র, একজন কৃষক, সবাই যদি কর্ম বন্ধ করে দেয় তাহলে সমাজ, সংসার সব থেমে যাবে। একটা ছোট গল্প বলছি। একজন সাধু গিয়েছিলেন জঙ্গলে, সব কিছু ছেড়ে দিয়ে ভাবলেন আমি এখন শুধু ধ্যান করব। কিন্তু কিছুদিন পর দেখলেন ক্ষুধা, শীত, ক্লান্তি তাকে ছেড়ে দিচ্ছে না। শেষমেশ তিনি ফিরে এলেন গ্রামের কাছে, বললেন আমি বুঝেছি কর্ম না করে থাকা যায় না, কর্মই জীবনের ধারক। ভগবান বলছেন শরীর নিয়ে জন্ম নিয়েছ মানে এখন নিয়মিত কাজ করা তোমার কর্তব্য। তুমি krishna ভক্ত হতে পারো, কিন্তু krishna ভক্তরাও রোজ কাজ করেন। সাধনা মানে কর্ম ত্যাগ নয়, সাধনা মানে কর্মকে সাধনায় রূপান্তর করা। যজ্ঞার্থাৎ কর্মণহত্র লোকহং কর্মবন্ধন তদর্থ কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচার। যজ্ঞার্থে না করা হলে সমস্ত কর্মই ভগবানের উদ্দেশ্যহীনভাবে কাজ করলে সেই কর্মই বন্ধনের কারণ হয়। অতএব হে অর্জুন, তুমি আসক্তিহীন হয়ে সেই উদ্দেশ্যে কর্ম করো। এখানে একটি অসাধারণ জ্ঞান দিয়েছেন ভগবান। যজ্ঞার্থে মানে যা কিছুই করো সেটা যেন হয় ভগবানের উদ্দেশ্যে। শুধু নিজের স্বার্থে নিজের জন্য করলে তা হবে বন্ধনের কারণ। যেমন আমি ভালো চাকরি চাই, যাতে শুধু আমি উন্নতি করি, আমি টাকা চাই শুধু নিজের ভোগের জন্য। কিন্তু যদি বলো আমি চাকরি করব যাতে পরিবারকে সেবা করতে পারি, এই উপার্জনের কিছু অংশ আমি ভক্তদের সেবা করব, প্রসাদ বিতরণ করব, আমি আজ যে রান্না করব সেটা কৃষ্ণকে নিবেদন করব, তবে সেই কর্মই হয়ে উঠল যোগ্য ঈশ্বর সেবামূলক কর্ম। এই কর্ম আপনাকে কোনো বন্ধনে বাঁধতে পারবে না। উদাহরণ, একজন বৃদ্ধা মা প্রতিদিন বাড়ির আঙিনায় তুলসী জল দেন। তিনি বলেন, এই জল আমি ভগবানের উদ্দেশ্যে ঢালছি। এটাই যোগ্য, এটাই কর্মের মুক্ত পথ। যদি কর্ম করি ঈশ্বরের জন্য, তবে কর্ম আর বন্ধন নয়। কিন্তু যদি নিজের ভোগের জন্য করি, তখনই সেই কর্ম আমাদেরকে বেঁধে ফেলে। সহযোগ্যা প্রজাশিষ্টা পুরা বাস্য প্রজাপতি অনন পশবিদ্যসম এসো এব তিষ্ঠ কামধুক। সৃষ্টিকার্য শুরুতে প্রজাপতি ব্রহ্মা যজ্ঞসহ প্রজাদের সৃষ্টি করলেন এবং বললেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উন্নতি লাভ করবে, এটাই তোমাদের ইচ্ছা পূরণের পথ। ভগবান এখানে আমাদের সৃষ্টির শুরুর একটি রহস্য বলছেন। প্রথম সৃষ্টি যখন হলো, তখন ব্রহ্মা প্রজাপতি তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যজ্ঞ সহ কর সৃষ্টি। এই যজ্ঞ মানে শুধু অগ্নিতে ঘি ঢালা নয়, যজ্ঞ মানে হলো পরস্পরের জন্য কাজ করা, নিঃস্বার্থভাবে ঈশ্বরের নিবেদন করা। গাছ আমাদের অক্সিজেন দেয়, মানুষ গাছকে জল দেয়, সার দেয়, সূর্য আলো দেয়, পৃথিবী ফসল ফলায়। এই পরস্পর সহযোগিতাই হলো যজ্ঞ। একটা গল্প বলি। এক গ্রামে সবাই কেবল নিজের জন্য রান্না করত, কেউ কাউকে কিছু দিত না। ফলাফল দুঃখ, অভাব, ঝগড়া। তখন এক সাধু এসে বললেন, তোমরা প্রতিদিনের রান্নার এক অংশ ভগবানের নামে উৎসর্গ করো, আর কিছু অংশ গরিবকে দাও। গ্রাম বদলে গেল, শান্তি এলো। এটাই যজ্ঞ, এটাই ছিল সৃষ্টির মূল নীতি। দেবান্ব ভয়তানেন তে দেবা ভবয়ন্ত বা পরস্পরম ভবয়ন্ত শ্রেয় পরম বা পথ। তোমরা যজ্ঞ দ্বারা দেবতাদের তুষ্ট করো এবং দেবতারা তোমাদেরকে তুষ্ট করবে। এইভাবে পরস্পরের মঙ্গল সাধন করে তোমরা চরম কল্যাণ লাভ করবে। এখানে ভগবান বলছেন পরস্পর সহযোগিতা, এই ভাবটাই জীবনের ধর্ম। আমরা সূর্য, বায়ু, বৃষ্টি এদেরকে দেবতা রূপে দেখি, আমরা তাদের উপকার নিই, আলো, জল, বায়ু ইত্যাদি। কিন্তু আমরা যদি অবজ্ঞা করি, প্রকৃতিকে দূষণ করি, তখনই মহাবিপদ, করোনারূপী মহামারী আমাদেরকে ঘিরে তোলে। প্রাকৃতিক দূষণ আমাদেরকে নানান রকম বিপদের মধ্যে ঠেলে দেয়। যজ্ঞ মানে যা কিছুই করো তা যেন হয় সকলের মঙ্গলের জন্য আর ভগবানের উদ্দেশ্যে। এক কৃষক প্রতিদিন কৃষ্ণের নামে হাল চাষ করতেন, ফসল ফললে বলতেন এই ফসল কৃষ্ণকে উৎসর্গ করলাম, তারপর নিজের পরিবার তার জন্য উৎসর্গ করলাম। বছরের পর বছর তার জমিতে কখনো খরা বা বন্যা হয়নি। ভগবান যেন বলছেন, যদি তুমি প্রকৃতিকে সম্মান করো, ঈশ্বরকে স্মরণ করে কর্ম করো, তাহলে প্রকৃতিও তোমার পাশে থাকবে। প্রিয় বন্ধুরা, এই শ্লোক থেকে আমাদেরকে শেখায় সৃষ্টির আদিতেই যজ্ঞর প্রথা শুরু করেছে ভগবান স্বয়ং, যাকে বলে ঈশ্বরের উদ্দেশ্যে কাজ। এই যজ্ঞের মাধ্যমে পরস্পরের কল্যাণ হয় এবং তাতেই হয় প্রকৃত উন্নতি। তোমার রান্না, কাজ, সেবা সব কিছুই কৃষ্ণকে উৎসর্গ করো, প্রকৃতি এবং জীবের জন্য শুভ কাজ করো, এটাই যজ্ঞ। পরবর্তী পর্বে আমরা দেখব যজ্ঞে না থাকা ব্যক্তির পরিণতি কী, ভোগে আসক্ত মানুষের কি ভবিষ্যৎ, ভোগ না করে কেমন জীবন হওয়া উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আমরা পরবর্তী পর্বে ফিরে আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মনে রাখবেন, যজ্ঞই সৃষ্টির মূল, যজ্ঞই মুক্তির সেতু। আমরা পরবর্তী পর্বে ফিরে আসছি, ততক্ষণ সুস্থ থাকবেন। হরে krishna. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে আপনি আমাদের সনাতন ধর্মের প্রচারে সাহায্য করুন। হরে krishna.